দিবস বলতে পারেন?
আজকে বিজয় দিবস, মহান বিজয় দিবস, মহান বিজয় দিবস।
হ্যাঁ, মহান বিজয় দিবস, ২১শে ফেব্রুয়ারী মহান বিজয় দিবস।
জি, ২১শে ফেব্রুয়ারী মহান বিজয় দিবস।
আর কারো দিকে সুন্দর বলছেন আপনি, thank you. আপনি বলতে পারবেন আজকে কি দিবস?
২১শে ফেব্রুয়ারী মহান বিজয় দিবস।
২১শে ফেব্রুয়ারী মহান বিজয় দিবস।
বিজয় দিবস।
হ্যাঁ, আজকে কি দিবস? কি দিবস?
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আজকে।
আজকে এটা কি দিবস?
ভাষা শহীদ দিবস।
ভাষা শহীদ দিবস
ভাষা শহীদ দিবস। ৫২ ভাষা আন্দোলন কত সাল হয়েছে?
১৯৫২ সালে।
১৯৫২ সালে।
সব মস্ত হয়ে গেল। আর
আরো জিগান, সমস্যা নাই।
হ্যাঁ, আর দিকে তো।
আরো জিগান। জি জিগান।
আচ্ছা, কত সালে আন্তর্জাতিকভাবে এটা স্বীকৃতি পাইছে? আন্তর্জাতিকভাবে
জি, ১৯৯৯ সালে। ১৯৯৯তে।
সংস্থাটির নাম কি?
ইউনেস্কো। ইউনেস্কো।
অনেক সুন্দর। কি করেন আপনি?
আমি শিক্ষকতা করি, পাশাপাশি ব্যবসা করি।
ইঞ্জিনিয়ার পারসন।
আচ্ছা,
আপনি বলতে পারবেন ১৯৫২ সালে ভাষা আন্দোলন, ১৯৫২-র ভাষা আন্দোলন কত সাল হয়েছে?
১৯৫২ সাল,
মানে ১৯৫২-র ভাষা আন্দোলন কত সাল হয়েছে?
১৯৫২ সালেই তো।
আমরা দাদা ফলাই।
Thank you.
এই আপনি বলতে পারবেন ভাষা আন্দোলন কত সালে হয়েছে? বলতে পারবেন? আচ্ছা, আজকে দিবসটির নাম কি?
২১শে ফেব্রুয়ারী।
২১শে ফেব্রুয়ারী তো আজকে ডেট ২১ তারিখ।
আচ্ছা আচ্ছা, দিবস শহীদ দিবস।
দিবসটির নাম কি? আপনি বলতে পারবেন?
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস
আচ্ছা, কত সালে এটি স্বীকৃতি পাইছে আন্তর্জাতিকভাবে?
১৯৯৯ না কত?
১৯৫২ সালে।
না না, ৫২ না, ৫২ তো হইছে, ভাষা আন্দোলন হয়েছে ৫২ সালে।
মানে এটা কত সালে স্বীকৃতি পাইছে আন্তর্জাতিকভাবে?
এটা তো সঠিক খেয়াল নাই। ১৯৯৯ না কত সালে?
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন আড়াইহাজার উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে এক এক করে জাতির বীর সন্তানদের শ্রদ্ধা জানানো হচ্ছে। এখানে বিপুল সংখ্যক মানুষের সমাগম ঘটেছে, অর্থাৎ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক হয়েছেন, তাদের এই স্মরণে আজকের এই দিনটি বাংলাদেশের আপামর জনগণ পালন করে থাকে। তো এই মুহূর্তে আপনারা দেখছেন যে বিপুল সংখ্যক লোক এই মুহূর্তে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কেন্দ্রীয় শহীদ মিনারে এক এক করে জাতির বীর সন্তানদের সম্মান জানাতে এক এক করে সবাই যাচ্ছেন। তো ভোরের আলো ফোটার সাথে সাথেই কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হচ্ছেন এবং ফুলের পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে জাতির এই বীর সন্তানদেরকে সম্মান করছেন, অর্থাৎ সম্মান জানাচ্ছেন। আপনারা দেখছেন যে এখানে শিক্ষার্থীরা যাচ্ছেন এবং পরবর্তীতে স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ তারা যাবেন। তো আজকের এই র্যালিতে নেতৃত্ব দিচ্ছেন উপজেলা নির্বাহী অফিসার সাজ্জাদ হোসেন, এখানে রয়েছেন উপজেলা সহকারী কমিশনার ভূমি, রয়েছেন এলজিইডি কর্মকর্তা সহ আরো অনেকেই। তো প্রিয় দর্শক, এই ছিল আড়াইহাজার উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আজকের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের সর্বশেষ সংবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের প্রতিবেদনটি বেশি বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন প্রিয় দর্শক।